প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভারতের ট্রেন বাংলাদেশে চলবে, তাকে নিয়ে আমার একটি কবিতা। পশ্চিমারা ব্যবসা করতে এসে দুইশো বছর শাসন করেছে দেশ, আর এখন দেখি সেবকের চেয়ারে বসিয়া সব কিছু করে দিচ্ছে শেষ। বাংলাদেশের উপর দিয়ে যদি চলে হিন্দুস্তানের রেল, আমার মনে হয় বাংলাদেশ হিন্দুস্তান হয়ে গেল। কেন অনুমতি দিবে বাংলার বুকে চলবে ভারতের ট্রেন? কেন রাষ্ট্রর চেয়ারে বসিয়া রাষ্ট্র বিক্রি করার উদ্যোগ নেন? যাকে আজ অনেকে বন্ধু বলে, তাদের কার্যকলাপ দেখলে বাসি চোখের জলে। তিনি নয় মহাভারত, নয় হিন্দুস্তান, তিনি দ্বিতীয় ইসরায়েল। তাহার থেকে বাংলাদেশ কি সুবিধা পায়? তিনি হিন্দুস্তান ভাঙতে পারে অন্য ধর্ম প্রতিষ্ঠান, তাহার জন্য কেন এত মায়া দরদ টান? তিনি মোদি গৌরগোবিন্দ পৃথ্বীরাজের অনুসারী, তার থেকে আমরা ভালো কি কিছু আশা করতে পারি? তিনি তো মানুষ নয়, তিনি যেন এক বিষাক্ত সাপ। তিনি মানবে না ধর্মকর্ম, চাইবে লাভের পর লাভ। একাত্তরের হাতিয়ার ঘুমাইও না তোমরা আর, আবার জেগে উঠো, দেশের মাঝখানে হয়ে গেছে ফুটো। কোথায় আমরা আছি, কোথায় আমরা ছিলাম, কথিত বন্ধুর কাছে দেশ কেন নিলাম? আমি সকলকে উদ্দেশ্য করে বলছি, সবাই কোথায় যাচ্ছেন একটু দাঁড়ান, একসাথে প্রতিরোধ করতে হাত বাড়ান, একসাথে প্রতিরোধ করতে হাত বাড়ান। বাংলাদেশে চলবে না ভারতের ট্রেন, সবাই প্রতিরোধের শপথ নেন। বাংলাদেশে চলবে না ভারতের ট্রেন, চলবে না, চলবে না, চলবে না। ধন্যবাদ প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম।